একমাত্র কাকে কাকে মারে নাই?
আমাকে, বাবাকে আর কাকুকে।
আচ্ছা,
কেউ যদি বলে কাড়া লাগা, কাড়া লড়াই লাগার যাই, কেউ যদি বলে যে মুরগি ছাড়া লাগাই, তো আমি কি ওটা লাগাতে পারবো? ওটা তো আমার ইন্টারেস্টই না।
যখন আসর নিয়ে যাবে তখন পাবলিককে মারবে কি না?
হুম পাবলিককে হ্যাঁ অবশ্যই মারবে, কিসের ডর? যখন কাড়ালা চড়ানি বলছে টাড়ি টুকড়ি কই, তখন তো কিছু নেই। আর আসরটা লাগলে কি খাবে? খাবে নাই। যে যা বলুক, আমার এটা ইন্টারেস্ট আছে, ওই জন্য আমি লাগাই। কেউ পড়াশোনার ইন্টারেস্ট করে, কেউ মুরগি ছাড়ার ইন্টারেস্ট করে।
আচ্ছা, তাহলে কাড়াটা কে ছাড়বে?
আমি আর আমার বাবা। আমার কাড়া যতক্ষণ লড়বে ততক্ষণ আমারটাই লড়বে। কাড়া লড়াই হয় যে একদম মন ভরা নেবে হান্ড্রেড পার্সেন্ট, এটা তো শিওর।
আচ্ছা,
কি লাগে লাগে উহাদেরটা যদি লাগে তাহলে নিশ্চয়ই লাগবে আমাদেরটা।
মানে তোমার কাড়া কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা আপনার সামনে দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। সেটা গ্রামের লড়াই কি বাইরের লড়াই সমস্ত এই যে সামনে মহিলা রসিক রয়েছে ওনার কাছ থেকে জেনে নেবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, কারণ একটা মহিলা যখন ভিডিওতে আসে বা ভিডিওতে কিছু বলে নিশ্চয়ই কিছু ভালোর দিক থেকেই বলে, কারণ আমাদের মানভূম সংস্কৃতিতে যত মহিলা যুক্ত হয় ততই ভালো, কারণ ছেলেরাও এগিয়ে এসেছে, মহিলাও যেন আরও আমাদের সাথে তাল মিলায়, যেন আমাদের এই জিনিসটাকে আমরা অনেক উঁচুতে নিয়ে যেতে পারি। নমস্কার,
নমস্কার,
একটু তোমার নাম পরিচয়টা বলো।
নাম সুপ্রিয়া মাহাতো, গ্রাম পলমা, পোস্ট হুড়াকাশাপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তাহলে বর্তমানে এখন কাড়া কটা আছে তোমাদের?
দুটা।
দুটা।
হুম
ওই আগে জিতকার গেলে আছে না নতুন নিয়েছো?
না হলে লাগাইছিলি, তারপরে মারধর করতে তখন বিকে দিয়েছি।
ও মানে লাগার পরে মানে মারধর করতেছিল, তারপর বিকে দিয়েছে। সেখানে জিতেছিল না হারিয়েছিল?
হ্যাঁ জিতেছিল।
ওইখানে জিতেছিল।
হ্যাঁ
যখন জিতেছিল তারপরে ঘর আসার পরে কি তোমাদেরকে মারামারি করতো নাকি?
হ্যাঁ মারামারি করতো।
তখন বিকে দিয়েছে।
হ্যাঁ
তো এগুলা কি নতুন কাড়া বটে না পুরানো কাড়া বটে?
নতুন।
নতুন।
হ্যাঁ
তো এগুলা গায়ে লড়াই দেখতে পাবো না বাইরে?
বাইরে।
বাইরে।
হ্যাঁ
তাহলে বাইরে কোন জায়গায় লড়াই দেখতে পাবি কাড়াগুলা?
আড়সার রাঙামাটি।
আড়সা রাঙামাটি।
হ্যাঁ
আচ্ছা, যেটা আমাদের একটা মানে কি বলবো সুনামধন্য জায়গায় বটে, ওইখানে বড় বড় রসিকরা পৌঁছেছে, আশা করি ইনারা ওই আসরে পৌঁছিবে।
হুম
তো এর আগে কাড়াগুলা কোথায় লাগাইছো? একবারও লাগাইছো?
না লাগাইনি।
বর্তমানে আমরাকে যে জিনিসটা চিনি বা জানি যে সুপ্রিয়া মাহাতোর মানে কাড়াগুলো, তো কাড়াগুলো এখন বর্তমানে কেমন আছে, প্রস্তুতি কেমন আছে, বল ধরাই কেমন রেখেছো?
বল সেরকম ঠিকই আছে।
বল ঠিকই আছে।
হুম
তাহলে এখন যে বাইরে জোড়া করেছো, লাগাতে যাবে তো বল তো রাখতেই হবে, তো এখন খাবার কি দিছো কাড়াগুলাকে?
হুম। হ্যাঁ। খাবার এই কুড়া তুড়া।
কুড়া।
হুম।
ঘাস টাস কাটতে পারো নি?
ঘাস টাস দিই, এত নাই কাটি।
এই তো হাত ফাত কাটায় বসে আছে, ঘাস তো নিশ্চয়ই কাটে, ঘাস নিজেই কাটো নাকি?
হ্যাঁ, আমি, মা
আচ্ছা, তুমি, তোমার মা আর তোমার বাবা, আচ্ছা তিনজনেই।
আর বাবা। হ্যাঁ। হ্যাঁ।
আমি তো শুনেছি কাড়াটাই মানে ঘরের কাউকে দেখতে পায় না, সবাইকেই মারে,
হ্যাঁ, সবাইকে মারে,
মানে এলাকায় মানে গ্রামে যত লোক আছে সবাইকে, একমাত্র কাকাকে মারে না।
সবাইকে মারে। হ্যাঁ, আমাকে, বাবাকে আর কাকুকে
আচ্ছা, তোমাকে, তোমার কাকুকে, তোমার বাবাকে, এই তিনজনকে মারে নাই, বাদ বাকি গাঁয়ে সবাইকেই মারে।
আর বাবাকে। হুম। হ্যাঁ। হ্যাঁ, সবাইকে।
তো আসরে যায় যখন আসর নিয়ে যাবে তখন পাবলিককে মারবে কি না?
হুম। পাবলিককে হ্যাঁ অবশ্যই মারবে।
ও মানে একটা কথা বলে রাখি যে ইনার কাড়া খুবই সাবধান, কারণ ইনার কাড়া গ্রামে কেন, গ্রামে সবাইকেই মারে, সব দিন দেখছি মানে গ্রামের বাইরের ওর কাছে আনাড়ি লোক গেছে মানে মার। তো আসলে এই জন্যে বলছি ইনার কাড়া যাওয়ার সময় একটু রাস্তা ছাড়িয়ে দেবেন, কারণ ভূদেব মাতার যেমন কাড়া রিমোট কন্ট্রোল, এটা রিমোট কন্ট্রোল আর ব্যাটারি কন্ট্রোল এটা কোনো নেই, নর্মাল কাড়া আছে, কিন্তু কাড়াটাই মানুষ মারে। তো এইভাবে বলছি আপনাদেরকে একটু রাস্তা রেখে দিলে খুব ভালো হয়। তোমাদের জোড়াটা ক নাম্বারের সঙ্গে হয়েছে?
এক নাম্বার।
এক নাম্বারের সঙ্গে।
হুম।
তো এক নাম্বার প্রাইস কত আছে?
একুশ হাজার টাকা আর একটা কাড়া।
আচ্ছা, মানে একুশ হাজার টাকা না হয় কাড়া, যেটা হোক একটা।
হ্যাঁ,
আর অফার কি আছে?
পাঁচ হাজার টাকা।
মানে ওইটা খুঁটায় বাঁধলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ।
তো
দর্শককে ভালো, একদম খুব ভালো।
খুব ভালো লড়াই দেখাবে।
হুম।
আচ্ছা, তাহলে জোড়া যে তুমি পাইছো, তাহলে মেলা কমিটি কী বলবে?
জোড়া দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি অনেক দূরে রয়েছো, সেই হিসাবে তোমাদেরকে দেওয়া হয়েছে জোড়াটা।
হুম।
তারপরে যে পাবলিক তোমার কাড়াটাকে লড়াই দেখতে আসবে দূর দূর থেকে, কেউ একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা তেল ভরে ভরে, তাদের তো লড়াইটুকু দেখবে।
হুম। হুম।
প্রাইজ জিতলেও তো এক টাকাও দিবে নাই, বা ওয়ারা জিতলেও ওয়ারাও এক টাকাও দিবে নাই, তাহলে ওয়ারাকে কী দিবে? লড়াই দেখায় তৃপ্ত মেটাবে।
হুম।
তাহলে তোমার কাড়ায় লড়াই কীরকম দেখাবে?
আমার কাড়া এত সুন্দর, এত সুন্দর কাড়া লড়াই হয় যে একদম মন ভরা নেবে, হান্ড্রেড পার্সেন্ট, এটা তো শিওর।
আচ্ছা,
আমার কাড়া যতক্ষণ লড়বে ততক্ষণ আমারটাই লড়বে।
মানে বলতে চাইছো যে তোমার কাড়াটা মানে ওয়ার কাড়াটা যতক্ষণ লড়তে থাকবে তোমারটাও ততক্ষণই লড়বে, মানে থকাথকি হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার মেলা কমিটিকে কোনো নিয়ম বলার আছে কি?
হ্যাঁ, নিয়ম বলার আছে।
সে কী নিয়ম?
কি নিয়ম? যে আমরা তো কাড়াটা লিখবো, তো যেমন রাস্তা, হ্যাঁ, সব ঢোকাবার সময় যেমন রাস্তাটা ছাড়ে দেই, কারণ আমাদেরটা তো মানুষ মারে।
হ্যাঁ, আসর ঢোকাবার সময়। আচ্ছা আচ্ছা, মানে গায়েও তো মারে দমে, তো ওই বাই চান্স বাইরে আনজান লোক হলে মারতেও পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে কাড়াটা কে ছাড়বে?
আমি আর আমার বাবা।
আর তোমার কাকু, এই তিনজনেই?
হ্যাঁ। হ্যাঁ।
আর তিনজনে বেশি ঢুকবে না।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি নিজে খুদ ছাড়তে পারবে? তোমার ডর লাগবে না একটা ব্রিটিশ লাইন?
আসলে যে তুমি কাড়াটা বলছো ছাড়বো, তাহলে তোমার ডর লাগে না?
হুম। না তো কিসের ডর, যখন কাড়ালা চড়াই নিয়ে বলছে টাড়ি টুকড়ি কই, তখন তো কিছু নেই, আর আসরটা লাগলে কি খাবে? খাবে নাই।
না সে ঠিক, ওর কাড়াটাই খাবে না বা তোমার কাড়াটাও খাবে না, তো কাড়া ছাড়বে তাহলে তো পাবলিকে বা লোকে মানে দর্শকে বলবে একটা বিটি ছেলে কাড়া লড়াই করছে, রিচ ফুর্তি আছে, তাহলে তুমি ওদেরকে কি বলবে?
হুম। হ্যাঁ। হুম। যে যা বলুক, আমার এটা ইন্টারেস্ট আছে, ওই জন্য আমি লাগাই। কেউ পড়াশোনার ইন্টারেস্ট করে, কেউ মুরগি ছাড়ার ইন্টারেস্ট করে।
আচ্ছা, মানে যার যেটা ইন্টারেস্ট, মানে তোমার আছে তাহলে কাড়া লড়াই।
হ্যাঁ। কেউ যদি বলে কাড়া লাগার, কাড়া লড়াই লাগার যাই, কেউ যদি বলে যে মুরগি ছাড়া লাগাই, তো আমি কি ওটা লাগাতে পারবো? ওটা তো আমার ইন্টারেস্টই নাই, তো আমি ওটা কি করে লাগাবো?
আচ্ছা, মানে বলতে চাইছো যে তোমার কাড়া লড়াই ইন্টারেস্ট আছে, ওই জন্য কাড়া লড়াই করছো।
হ্যাঁ।
আচ্ছা, আর যদি তোমাকে হঠাৎ কেউ মুরগি দাঁড়া দিয়ে দেয় তাহলে তুমি বলছো নাই মানে নাই লাগাতে পারবে, এটাই তো।
হ্যাঁ। হ্যাঁ। দর্শকদেরকে এটাই বলছি যেন খুব তাড়াতাড়ি আসেন, যেন আসরের লড়াই দেখতে পারবে, না তো।
আর পরাল হয়তো পাবে না, পার হয়ে যাবে, তখন বলে কাঁসাটা বেকার হয়ে গেল। তো দ্বিতীয় কথা যে এইটা মানে মেলা কমিটিকে কি বলবে, মেলা কমিটিকে কি বলবে, তাড়াতাড়ি দিকে লাগাতে বলবে না ওই যেমন লাগে লেটে তো লেটেই?
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি ভালো।
আচ্ছা আচ্ছা, রাঙা রাঙামাটি মেলা কমিটিকে এনার হয়তো কিছু মিস্টেক রয়েছে, সেগুলো আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি বা আমি নিজের থেকে বলছি। হয়তো যদি কথাটা আপনাদের যদি ভালো লাগে তাহলে মত দেবেন, আর না হলে আপনারা মত দেওয়ার কারণে আপনাদের নিয়মে লড়াইটা করবেন। ইনি বলতে চাইছেন ইনি হচ্ছে অনেক দূর থেকে যাচ্ছে, যেন ইনার কাড়া লড়াইটা প্রথম চান্সের দিকে হয়, কারণ আসলে একটা মহিলা থাকা সম্ভব নয়, কারণ ইনি তো আসলে উপস্থিত থাকবে এই হিসাবে বলা আছে। কারণ এনার যদি কাড়া লড়াই হয়ে যায় তুরন্ত লড়াই পার হয়ে যাওয়ার পরে ইনি ওইখান থেকে বার হয়ে যাবে, কারণ ওই জায়গায় থাকা সম্ভব নয়। একটা মেয়ে ছেলে মানে কাড়া লড়াইয়ের আসরে মানে দীর্ঘ টাইম ধরে থাকা সম্ভব নয়। এই হিসাবে বলা আছে আপনাদেরকে যেন আপনারা তাড়াতাড়ি করেন, মানে লড়াইটা শুরু করেন, আর এনাকে যত তাড়াতাড়ি এনার লড়াই শেষ হবে উনি তত তাড়াতাড়ি ওইখান থেকে বার হয়ে যাবে। আর মেলাকে মেলা কমিটিকে আর কিছু নিয়ম যেটা আছে, যেন শিং ধোয়াধুয়ির ব্যাপারটা যদি হয়ে থাকে তো শিংটা আপনারা যত তাড়াতাড়ি পারবেন গাছের মধ্যে ধুয়ে নেবেন, কারণ আসলে যে ধোয়াধুয়িটা প্রবলেম আছে, কারণ কাড়াটাতে মানুষ মারে, খোলার পরে একটু প্রবলেম হতে পারে। তা আপনাদেরকে মারে কি না মারে সেটাও ভিডিওর মধ্যে।